তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, টোটাল কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, এজ লিমিট কী চাওয়া হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে অর্গানাইজেশন বলা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ এসবিআই তরফ থেকে কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। পোস্ট নেম বলা হয়েছে তো স্পেশালিস্ট অফিসারের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বলা হয়েছে 2024 এবং তোমাদের ভ্যাকেন্সি বলা আছে 131টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের যেটি অনলাইন স্টার্ট সেটি বলা আছে 13 ফেব্রুয়ারি 2024 থেকে কিন্তু অনলাইন স্টার্ট হয়ে গেছে। এবং তোমাদের যে এখানে জব লোকেশান সেটি বলা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের জব লোকেশান রাখা হয়েছে। এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশান মোডের কথা বলা আছে, অনলাইন মোডে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান করতে হবে। এখানে তোমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট সেই অফিসিয়াল ওয়েবসাইটের কথা বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের বয়সের কথা বলা হয়েছে। তো তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন, তো তোমরা কিন্তু এখানে তোমাদের বয়স বলা হয়েছে মিনিমাম এখানে 21 বছর হতে হবে এবং ম্যাক্সিমাম তোমরা কিন্তু এখানে 50 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে যে পোস্ট নেম সেটি বলা আছে, তোমাদের কিন্তু এখানে বলা আছে ম্যানেজার ক্রেডিট অ্যানালাইটিসের জন্য বলা আছে 50টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর বলা আছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিকিউরিটি অ্যানালাইটিসের জন্য বলা হয়েছে 23টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ডেপুটি ম্যানেজার সিকিউরিটি অ্যানালাইটিসের জন্য বলা হয়েছে 51টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ম্যানেজার সিকিউরিটি অ্যানালাইটিসের জন্য বলা হয়েছে 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার অ্যাপ্লিকেশন সিকিউরিটির জন্য বলা হয়েছে 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি, যে তোমাদের এখানে অনলাইন করার সময় কত টাকা পেমেন্ট করতে হবে। তো তোমাদের এখানে বলা যায় তোমরা যারা এখানে ইউআর জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 750 টাকা পেমেন্ট করতে হবে এবং এসসি এসটি এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে না। তো তোমরা কিন্তু এখানে ফিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে যে ইম্পর্টেন্ট ডকুমেন্টস, সেই ইম্পর্টেন্ট ডকুমেন্টসের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু অবশ্যই যে এডুকেশনাল সার্টিফিকেট, সেই কিন্তু এডুকেশনাল সার্টিফিকেটের প্রয়োজন হবে। এরপর বলা আছে আইডেন্টি প্রুফ হিসেবে আধার কার্ড, পাসপোর্ট, যে কোনো একটি গভর্নমেন্ট ইস্যু করা আইডির প্রয়োজন হবে। এজ প্রুফ হিসেবে বার্থ সার্টিফিকেট অথবা এখানে বলা হয়েছে 10th ক্লাসের মার্কশিটের অথবা সার্টিফিকেটের প্রয়োজন হবে। কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন হবে। রেসিডেন্স প্রুফ হিসেবে তোমাদের ইউটিলিটি বিল অথবা যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডের প্রয়োজন হবে। এরপর বলা আছে পাসপোর্ট সাইজ তোমাদের ফটোগ্রাফ, যে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ সেটি কিন্তু তোমাদের অবশ্যই প্রয়োজন হবে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে তোমরা কোন কোন পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো তোমাদের এখানে বলা আছে ম্যানেজার ক্রেডিট অ্যানালাইটিসের জন্য আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে bachelor degree in any stream from a recognise university with 3 year of experience of India। তো তোমাদের এখানে বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি কিন্তু তোমাদের থাকতে হবে অবশ্যই যে কোনো স্ট্রিমে, তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অবশ্যই 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে ম্যানেজার ক্রেডিট যে অ্যানালাইটিক্স পদ সেখানে কিন্তু আবেদন করতে পারবে। এরপর তোমাদের দ্বিতীয় নম্বরে বলা হয়েছে তুমি যদি এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিকিউরিটি অ্যানালাইটিক্সের জন্য আবেদন করতে চাও তাহলে তোমাদের এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান সেটি বলা আছে বিই অথবা বিটেক চাওয়া হয়েছে ইন কম্পিউটার সায়েন্স, অথবা এখানে বলা আছে IT, electronics, telecommunication instrumentation, MSc in computer science, IT, MCA with 2 year experience। তো এইসব তোমাদের কোয়ালিফিকেশান থাকলে তুমি কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা আছে ডেপুটি ম্যানেজার সিকিউরিটি অ্যানালাইটিক্সের জন্য বলা আছে বিই বিটেক পাস থাকতে হবে ইন কম্পিউটার সায়েন্স, অথবা এখানে বলা আছে কম্পিউটার অ্যাপ্লিকেশান অথবা information technology, electronics, telecommunication instrumentation, অথবা এখানে বলা আছে এমএসসি থাকতে হবে IT, MCA with 5 year experience থাকলে কিন্তু আবেদন করতে পারবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব যে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান সেটি তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের ম্যানেজার সিকিউরিটি অ্যানালাইটিক্সের জন্য বলা আছে বিই বিটেক পাস থাকতে হবে কম্পিউটার সায়েন্সের সঙ্গে অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশান ইনফরমেশনের সঙ্গে, অথবা এখানে বলা আছে ইলেকট্রনিক্স, টেলিকমিউনিকেশান ইনস্ট্রুমেন্টেশন, অথবা এখানে বলা আছে এমসিএ পাস থাকতে হবে, IT, MCA with এখানে 7 ইয়ার এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে সব ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তোমরা কিন্তু প্রথমে এখানে অনলাইন রিটেন টেস্ট নেওয়া হবে, এরপর তোমাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে, তারপর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে, লাস্টে তোমাদের কিন্তু এখানে মেডিকেল টেস্টের মাধ্যমে তোমাদের সিলেকশন করানো হবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তোমরা কিন্তু এখানে অনলাইন আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে 4 মার্চ 2024 পর্যন্ত আবেদন তোমরা কিন্তু করতে পারবে এবং তোমরা কিন্তু অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এরপর তোমাদের এখানে নাম্বার অফ পোস্টের কথা বলা আছে, টোটাল এখানে 131টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে পোস্ট নেমের কথা বলা আছে, সিও পদে তোমাদের নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে জব লোকেশনের কথা বলা আছে, অল ওভার ইন্ডিয়াতে তোমাদের কিন্তু জব লোকেশান রাখা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা আছে যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো তোমরা কিন্তু এখানে অল ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, মেল অ্যান্ড ফিমেল, তো ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করলাম। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির Notification পাওয়ার জন্য।